বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁদপুরের মতলব উত্তরে ছেংগারচর বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের নির্দেশে উপজেলা বিএনপি ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে লিফলেট বিতরণ করেন। বিএনপি নেতারা বলেন, দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা জনগণের রাষ্ট্র গঠনের রূপরেখা, যা জনগণের অধিকার, বিচার, জবাবদিহিতা ও সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার বহন করে। এই দফাগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশ একটি উন্নত, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে। এ সময় উপস্থিত ছিলেন ছেঙ্গারচর পৌর বিএনপির সভাপতি নান্নু মিয়া প্রধান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি, মতলব উত্তর উপজেলা বিএনপির সহ সভাপতি SM Jahangir Alam প্রধান, সাংগঠনিক সম্পাদক তোফায়েল পাটোয়ারি সহ আরও অনেকে।
বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উনার বার্তা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বার্তা।